কামানোর ধান্দা করতে আসছি, চলেন যাই। বুবু,
লাইট দিচ্ছ কেন?
একটু আগে যে আমার কাছে কফি চাইছিল ভুলে গেছো সেটা? এই সেই তোমার কফি
ভালো মতো গুলে নেই।
গুলছে। রাত বাজে 12:30, আমি যে তোমার জন্য কফি বানাই আনছি এই তো বেশি।
এই যে দেখো দেখো, দেখুন আপনারা এখানে এই যে গুলে নেই,
এটা কোনো কথা?
গুলে নেই তো লিঙ্কে একটু চামচটা দাও।
চামচ দিয়ে গুলাই আনছি, খাও তো। রাত 12:30টার সময় কফি খাচ্ছি, এই কি বেশি না?
গুলে নেই আজকে একটা টেস্ট।
টেস্ট অনেক মজা, আমি খাইছি অলরেডি, আমার সাথে এরকম ফাঁকিবাজি করে লাভ নেই। খাও তাড়াতাড়ি, খাও তাড়াতাড়ি খাও।
এটা কি গটগটায় খাওয়ার জিনিস?
খাওয়া শেষ হলেই তো একটা জিনিস চাবো।
চাবা তাহলে শেষ করবো না আজকে।
না না না, শেষ করো শেষ করো শেষ করো। এই যে রাত 12:30টার সময় আমি তোমাকে মজা করে চা বানিয়ে খাওয়াইলাম, Sorry coffee বানিয়ে খাওয়াইছি।
চা না coffee, instant coffee. ও হইলো 30 সেকেন্ড পানি গরম দিছো, ওইটা কেটে এর মধ্যে ঢালছো, নাড়া দিছো।
20 সেকেন্ড। হ্যাঁ, পৃথিবীর কোনো বউ রাত 12:30টার সময় জামাইরে কফি বানায় খাওয়ায় না, আমি খাওয়াচ্ছি।
তুমি কয়টা বলেছিল?
আমি অনেক মানুষকে চিনি, অনেক মানুষকে চিনি, অনেক মানুষের সাথে আমার কথা হয়।
যেমন দু একটা উদাহরণ দাও। দাও উদাহরণ, দু একটা উদাহরণ দাও।
জামাইকে কেউ এত পাত্তা দেয় না, সম্মানও দেয় না। আমি তোমাকে যে পরিমাণ পাত্তা আর সম্মান দিই, ঠিক আছে?
বেয়াদব।
এইগুলো আমাদের ফ্যামিলিতে হয় না, বুঝছো?
কোনগুলা বেয়াদবি?
জি না, জামাইকে বেশি সম্মানের পাত্তা দেওয়া। শেষ করছো? দাও এখন কাপ আমাকে, এখন টাকা দাও।
হুম।
এত রাতে যে আমি তোমাকে এত মজা করে কফি বানায় খাওয়াইছি,
বিছনায় কে টাকা নিয়ে শুয়ে থাকে?
আমি তোমাকে মানি ব্যাগটাও কাছে করে এনে দিচ্ছি। যে নাও মানি ব্যাগ।
তাহলে তুমি মানি ব্যাগ রেখে দাও,
আমি কেন মানি ব্যাগ রেখে দেবো? তুমি বের করে দিবে টাকা।
এখানে যা আছে সব তোমার।
আমি ভদ্র ঘরের সন্তান, আমি এসব করি না।
আমি দিয়ে দিলাম, আমি তোমাকে পুরো মানি ব্যাগ সহ দিয়ে দিলাম, যা আছে সব তোমার।
তুমি আজকে অফিসে গেছো, টাকা আনো নাই?
অফিসে গেলে কি টাকা আসে নাকি? অফিস কি টাকার গাছ লাগানো আছে? ঢুকিয়ে দিলাম আর পড়লো?
তুমি বের করে দাও। না, আমি জানি না কিছু, বের করে দাও।
সব তোমার, সব।
না,
আরে এখানে অনেক আছে, তুমি তোমার আর সারা জীবনে কিছু কইরা খাইতে হবে না।
কালকে রাতেই আমি দেখছি এখানে মাত্র 420 টাকা আছে।
অনেক।
অনেক।
এই 420,
এক কাপ কফি খাওয়াইছি রাত 12:30টার সময় তোমাকে আমি বানায়া, তুমি আজকে অফিসে কি সত্যি টাকা আনো নাই?
আরে সব তোমার, সব তোমার, সব তোমার, সব তোমার, মানি ব্যাগই আমার লাগবে না।
লাগবে না আমার তোমার টাকা।